বা ছাত্রলীগ একটা আপনার একটা তাৎক্ষণিক একটা ইমোশনকে তারা এক্সপ্লয়েট করলো।
ওকে, না ঠিক আছে, ঠিক আছে, আমরা হেলাল ভাই, আমরা এটা বিস্তারিত আলাপে আসবো না, কিন্তু মোটামুটি ভাবে ছাত্র দলের ক্যাম্পেইনে কোনো ভুল ছিল না, ছাত্র দলের অন্য কার্যক্রমে বা কোনো ভুল ছিল না, বিএনপির কোনো সমালোচিত বা বিতর্কিত কোনো কার্যক্রমেরও কোনো প্রভাব ছিল না। যা মানে আমি বুঝলাম আর কি আপনার কথায় যে ডাকসু জাকসুতে এটা হয়েছে হচ্ছে কারণ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগ এক হয়ে গেছিল, ছাত্র দলকে রাজনীতি করতে দেয় নাই, তারপরে হলে কমিটি করতে দেয় নাই, এই জন্যই তো, আর বাকি সব ঠিক ছিল।
আমি আরেকটা ভুলের কথা বলি, আপনি আমাদের একটু সমালোচনা করি। আজকে দেখেন ছাত্রদল প্রায় ৫,০০০-এর উপর ৫,৫০০ ভোট পেয়েছে, ৫,৭০০ মতো আমাদের ভিপি পদ ভোট পেয়েছে। আপনি দেখেন বামপন্থী মেঘমল্লার বসুরা ৫,০০০ ভোট পেয়েছে, ওবামা ৩ থেকে ৩,৫০০ ভোট পেয়েছে। আমরা যদি এই অ্যালয়টা করতাম, এই অ্যালায়েন্সটা করতাম, তাহলে তো ওদের অ্যালায়েন্স পারতো না।
আপনাদেরকে
এই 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 আমাদের এই দুর্বলতা আপনি বলতে পারেন, এই দুর্বলতা আমরা,
না না, আপনাদের সাথে আপনারা অ্যালায়েন্স করতে মানে কি আপনাদের সাথে কেউ অ্যালায়েন্স করতে চাইছে কিনা, চাইও তো নাই কেউ।
সেটা অন্য বিষয়, এটা আমাদের বিষয়। আমরা অন্য অন্য দল যারা আমার বক্তব্য শুনছে, আমাদের ওই যে আমরা যদি এই যে শিবির যে ছাত্রলীগের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা যদি যারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন, ছাত্রদল ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করেছে, আমরা যদি অন্যান্য সংগঠনের সাথে বামপন্থীর সাথে স্বতন্ত্রের সাথে ঐক্যবদ্ধ করতাম, তাহলে কিন্তু শিবির আপনার এত ম্যানিপুলেশন করার পরেও, এত ইঞ্জিনিয়ারিং করার পরেও জিততে পারতো না। এই জায়গাটা আমাদের এই দুর্বলতা আপনি বলতে পারেন।
ওকে, আপনারা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনে হয় যে হেলাল ভাই, আপনি যা বলেছেন তা নিশ্চয়ই আপনি ভেবেচিন্তে,
তবে ডাকসু নির্বাচনে কিন্তু আমরা সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য এবং নেতাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
না না সেটা আপনি জানাইছেন, কিন্তু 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 হেলাল ভাই, আমার মনে হয় যে আপনি আপনার বক্তব্যটা নিশ্চয়ই ভেবেচিন্তেই বলছেন, বা এটা আপনার দলের অবস্থান থেকে আপনি বলছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে যুক্তিগুলি আপনি দেখাচ্ছেন সেগুলি হয়তো আপনি আবার একটু রিভাইজ করবেন কিনা, একটু দেখবেন কিনা, কারণ আপনি ততদিন পর্যন্ত, এটা আপনার ব্যাপার, দর্শকরা শুনছে। আমি একটু অ্যাডভোকেট শিশির মনির কাছে যেতে চাই, অ্যাডভোকেট শিশির মনির কাছে আপনি যেতে চাই।
না, নেক্সট ইলেকশনে তো আমাদের অবশ্যই নতুন করে ভাবতে হবে, নেক্সট ডাকসুতে অবশ্যই নতুন করে ভাবতে হবে।
খালি আমি একটু বলে রাখি হেলাল ভাই, আপনি ইউনিভার্সিটিতে আমার শুধু বড় ভাই নন, আপনি বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার অনেক কথা, আপনার যুক্তি আমার পছন্দ হয় না, এটা আমি খালি বলে রাখলাম আর কি। যাই হোক, আমি একটু অ্যাডভোকেট শিশির মনির কাছে একটু যাই। অ্যাডভোকেট শিশির মনির, আপনারা যে ডাকসু এবং জাকসুতে এরকম একটা জয় পেলো, আপনারা বলতে ইসলামী ছাত্র শিবির যে পেলো, আমি যদি জামায়াত ইসলামী কে মনে করি যে একটা প্যারেন্ট অর্গানাইজেশন বা একটা বড় অর্গানাইজেশন, সেই অর্থে আমি বলতেছি, বা আপনি নিজে আগে ইসলামী ছাত্র শিবির করতে সেই অর্থে বলতেছি, মানে কোনো ইয়া করার জন্য না। তো সেই ক্ষেত্রে আপনি কাকে আসলে বেশি ক্রেডিট দিবেন যে এটা কিসের জন্য, মানে আপনাদের আসলে এই জয়ের পেছনে সবচেয়ে বড় নিয়ামক ভূমিকা কে পালন করছে? আমার প্রশ্নটার আরেকটু ছোট্ট লেজ আছে, লেজটা হচ্ছে এরকম, আমরা কিন্তু জানি ইসলামী ছাত্র শিবির বা জামায়াতে ইসলামী কিরকম করে জীবন পরিচালনা করবে, তারা একটা নির্দিষ্ট একটা কাঠামোর মধ্যে, একটা নিয়ম কানুনের মধ্যে, আপনি নিজেও বড় নেতা আছেন, ছিলেন, সেটা আপনি জানেন। কিন্তু আমরা এবার যখন ক্যাম্পেইন দেখছি, সেই ক্যাম্পেইনের ক্ষেত্রে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা দেখছি যে সেসব নিয়ম কানুন, অর্থাৎ নারী পুরুষ আলাদা করে যে ক্যাম্পেইন চালানোর কথা, সেই মিটিং সিটিংগুলি যে আলাদা হওয়ার কথা, কঠোর পর্দা প্রথা মানার কথা, সেগুলি আপনারা শিথিল করছেন, সেটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শিথিল করছেন? আপনাদের জামাতে ইসলামের সিস্টেমই চেঞ্জ হয়েছে? কারণ আমি যদ্দূর খবর রাখি, আমি দেখি যে আপনারা এইসব বিষয়ে এত স্ট্রিক্ট যে ছাত্র শিবির এবং জামায়াতের যে গঠনতন্ত্র আছে, আপনারা প্রায় সদস্য পদ লাভের যোগ্যতা এবং অযোগ্যতা, এমনকি সদস্য পদ খারিজের ক্ষেত্রে এগুলিকে অনেক প্রাধান্য দেন। কিন্তু এইবার আমরা ক্যাম্পেইনেও দেখছি, পরেও দেখছি, কথাও দেখছি, সেগুলির ব্যাপারে আপনাদের চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। আমার প্রশ্নের দুটি অংশ, একটি হচ্ছে যে আপনি কৃতিত্ব কারে দিবেন, দুই হচ্ছে এই পরিবর্তন যে আমি দেখতে পাচ্ছি, এই পরিবর্তন কি জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরেরই পরিবর্তন, নাকি এটা শুধু আপাত পরিবর্তন ডাকসু নির্বাচনকে বা জাকসু নির্বাচনকে সামনে রেখে? অ্যাডভোকেট শিশির মনির। অ্যাডভোকেট শিশির মনিরের কানেকশনটা কি?
প্রথম প্রশ্ন যে পরিবর্তন ক্রেডিট কাকে দিব?
যে অ্যাডভোকেট শিশির মনির, এখন আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনি একটু জোরে বলবেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি প্রথমে কৃতিত্বটা একটু বললেন।
আমাকে শোনা যাচ্ছে? শোনা যায়?
হ্যাঁ জি বলেন।
এই পরিবর্তনের প্রথম ক্রেডিট দিব আমি ক্যান্ডিডেটের। যে ক্যান্ডিডেট তারা চুজ করেছে, যে ধরনের ক্যান্ডিডেট চুজ করা হয়েছে, এই ক্যান্ডিডেট এখানে একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করেছে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আপনি দেখবেন ছাত্র শিবিরের পক্ষ থেকে কিংবা এই প্যানেলের পক্ষ থেকে যাদেরকে ক্যান্ডিডেট ফিক্স করা হয়েছে, তারা শুধুমাত্র শিবিরের লেন্স দিয়ে তাদেরকে দেখলে হবে না। তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভালো ছাত্র, তাদের একাডেমিক ক্যারিয়ার আছে, তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অনেক ভালো পারফর্ম করেছেন, তাদের track record in the university is very good and clean. 5th অগস্টের পরে তারা ছাত্রদের জন্য অনেক কল্যাণকর কাজ করেছেন, যে কাজগুলো ছিল ক্রিয়েটিভ, ইনোভেটিভ এবং ইনক্লুসিভ। এই কাজগুলো করার মাধ্যমে তারা তাদের ক্রেডিবিলিটি প্রমাণ করেছে এবং এটা অ্যাকসেপ্টেড হয়েছে widely by the university students. এবং যে প্যানেলটা ঠিক করা হয়েছে, এই প্যানেলের মধ্যে একটা ইনক্লুসিভনেস ছিল, এই ইনক্লুসিভনেসটা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে আমি মনে করি। একই সাথে শুধুমাত্র
অ্যাডভোকেট শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির, আমার একটা ছোট্ট ছোট্ট জিজ্ঞাসা আছে। একটা হচ্ছে যে ক্যান্ডিডেট চুজ করা হয়েছে তাকে আপনি বড় কৃতিত্ব দিচ্ছেন, একটা হচ্ছে ক্যান্ডিডেট চুজ করা হচ্ছে সেটাকে আপনি বড় কৃতিত্ব দিচ্ছেন। এই ক্যান্ডিডেটটা চুজ করার ক্ষেত্রে কি প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে সেটাও যদি একটু বলতেন, এটাকে মানে এটা কিভাবে করা হয়েছে। আর দুই হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য যেসব কাজ করা হয়েছে। অ্যাডভোকেট শিশির মনির, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? অ্যাডভোকেট শিশির, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি
আমার দুইটা প্রশ্ন, ক্যান্ডিডেটটা কিভাবে চুজ করা হয়েছে সেটাও যদি একটু বলতেন, প্রক্রিয়াটা কি অনুসরণ করা হয়েছে। দুই, ছাত্রদের কল্যাণের জন্য যে
যদি আপনাকে
ছাত্রদের কল্যাণের জন্য যে কাজগুলি করা হয়েছে সেইটার ব্যয় তো আছে কিছু, অনেকেই বলছেন যে কোটি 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 টাকা জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে দিয়েছে, এই ব্যাপারটাও যদি একটু আমাদের বলতেন যে এই টাকা আসলে কত টাকা খরচ হয়েছে, কিভাবে এই টাকাগুলি এসেছে এই ছাত্রদের কাছে। জনাব শিশির মনির।
আপনি আমাকে।